নর্মালি যখন রেল JUGANDRA RAIL STATION-এ, হ্যাঁ, যাতায়াত করে, স্টেশন করে, তখন আমরা নর্মালি একটা আমাদের স্টাফ রাখি সার্চ ওয়াচ করার জন্য, হ্যাঁ, প্যাসেঞ্জার আপ ডাউন এটা একটা মনিটর। তো আজকেও আমাদের যে শিলচরগামী যে রেলটা, যেটা 11:15টার সময় বাজারঘাট থেকে স্টার্ট হয়, যোগেন্দ্রনগর 11:15টার সময় ইয়ে আসে। তো সেই সময় আমাদের রেল স্টেশনের বাইরের দিকে আমাদের স্টাফ অফিসার ছিল, তো আমাদের পুলিশ অফিসার ছিল, <coughs> ওসি কলেজ ছিল শ্যামল দেবনাথ এবং আমার থানা থেকে ইন্সপেক্টর বিকাশ দেববর্মা। তো ওদের চোখে পড়ে যে দুটো বিহারি লোক দুটো লাগেজ নিয়ে ইতস্তত ঘোরাঘুরি করছে, তাই আমাদের ডাউট হয়। সাথে সাথে ওদের দুজনকে ডিটেন করা হয় এবং ওদের লাগেজ চেক করে দেখা যাচ্ছে চারটা গাঁজার প্যাকেট ছিল। তারপরে ওয়ে মেশিনে ওজন করে দেখেছে 10 কেজি গাঁজা ছিল এবং তাদেরকে সেই গাঁজা সিজ হয়েছে এবং ওরা দুজনেই অ্যারেস্ট হয়েছে এবং আমরা স্পেসিফিক এনডিপিএস কেস নিচ্ছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ চলবে এখন এবং আগামীকালকে ওদেরকে আমরা কোর্টে ফরওয়ার্ড করবো।
এই গাঁজার মূল্যগুলো কত? অ্যাপ্রক্স?
দেখেন, 10 কেজি গাঁজার আনুমানিক মূল্য, হ্যাঁ, 50,000 মতো হবে।
তাদের নামগুলো?
ঠিক আছে।
নামগুলো বলেন।
তারা দুজন বিহারি, একজন হলো আমির সিং, আরেকজন হলো বিভীষণ কুমার। তারা পাটনার উদ্দেশ্যে যাচ্ছিল কি, একজনে বললো কাটিয়া জেলা, একজন বললো বেগুসরাই, তাদের বাড়ি বলেছে।